নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মিস্টিক্যাল হোমিওপ্যাথ। আর আজকের আলোচনা বিষয় ডায়াবেটিস রোগীদের জন্য সকালে পারফেক্ট খাবার ও হোমিওপ্যাথি সম্ভাব্য সমাধান। সকালে সঠিক শুরুই পারে সারাদিনের সুগার লেভেল নিয়ন্ত্রণ রাখতে। চলুন জানি বিস্তারিতভাবে। যদি আপনি সকালের খাবারকে নিয়ন্ত্রিত রাখতে পারেন তাহলে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে, আপনি অত্যন্ত সুস্থ থাকবেন। না হলে কিন্তু পরবর্তী সময়ে অত্যন্ত বিপদের সম্ভাবনা আছে। সকালবেলায় হালকা গরম জল, তার সঙ্গে মেথি একটু ভিজিয়ে দেবেন আগের রাত্রে, সেটা খাবেন। তারপর সকালে খাবার হবে এক দুটি সাদা সিদ্ধ ডিম, গ্রিল পনির, স্প্রাউট স্যালাড, এক বাটি ডালিয়া, ওটস, সুজি বা উপমা, নুন তেল কম, এক কাপ গ্রিন টি বা দারচিনি ভেজানো জল। আর এর সঙ্গে সম্ভাব্য কিছু হোমিওপ্যাথি ওষুধ আছে, যেমন সিজিজিয়ান জাম্বোলেনান দিনে দুবার খাবেন, আছে জিমনেমা সিলভাস্টার, এটাও দিনে দুবার খাবেন, তবে ডাক্তারি পরামর্শ নিয়ে খাওয়াই ভালো। আর 5-6টি বাদাম, আখরোট, প্রোটিন ফাইবারে ভরপুর কোনোরকম মিষ্টি খাবার একেবারেই খাবেন না। হোমিওপ্যাথি ওষুধ কার্যকরী খুব এবং খেলে আপনার শরীর ভালোই থাকবে। তবে প্রকৃতির কোলে কিছুক্ষণ যদি আপনি সময় কাটান, হাঁটেন, ঘাসের ওপর হাঁটেন, তাহলে দেখবেন আপনার মন তরতাজা থাকবে, আপনার মনে একটা ফ্রেশনেস থাকবে এবং আপনি জীবনে বেশ কিছুটা খুশি অনুভব করবেন। সারা দিন যদি আপনি প্রকৃতির কোলে খানিকটা সময় অন্তত দেন, তাহলে আপনার শরীরের পক্ষে সত্যি কথা অত্যন্ত ভালো এই ঘাসের ওপর চলা। বন্ধুরা, ডায়াবেটিস মানে জীবন শেষ নয়। সঠিক খাবার, নিয়মিত হাঁটা এবং হোমিওপ্যাথিক সহায়তায় আপনি এক স্বাস্থ্যকর জীবনযাপন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।